আল্লাহকে যে পাইতে চায়, হাজরতকে ভালোবেসে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা নিন। শুরু হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত ইসলামী সওয়াল জবাবমূলক অনুষ্ঠান কোরবানির গুরুত্ব তাৎপর্য। আমাদের আজকের এই আলোচনা সভায় আমাদের আলোচক হিসেবে রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, সিনিয়র জেলা ও দায়রা জজ এবং ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক জনাব মোহাম্মদ আব্দুস সালাম খান। আমরা আজকে যে আসন্ন কোরবানি, এই কোরবানিকে কেন্দ্র করে আমরা কিছু বিষয় আমাদের সম্মানিত আলোচকের কাছ থেকে আমরা জানতে চাইব। আমরা স্বাগত জানাচ্ছি আপনাকে আজকের এই আলোচনা সভায়। আমাদের আজকের আপনার কাছে প্রথম জিজ্ঞাসা, যে কোরবানি জিনিসটা আসলে কি এবং এর গুরুত্ব বা কি, তাৎপর্যতা কি, এই বিষয়টা যদি একটু আমাদের কাছে বর্ণনা করতেন।
ধন্যবাদ। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ওই কোরবানির তাৎপর্য গুরুত্ব সম্পর্কে আজকের এই সওয়াল জবাব প্রশ্নে আমি আপনার মাধ্যমে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কোরবানি আল্লাহর দেওয়া একটি বিধান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছিলেন, সেই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হন এবং তৎপ্রেক্ষিতে সারা পৃথিবীর সকল এই মুসলিম উম্মার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানিকে করার জন্য সবাইকে আদেশ দেন এবং সেই আদেশ অনুযায়ী কোরবানি করাটা ওয়াজিব। এবং সেইভাবে আমরা আল্লাহর রেজামন্দির জন্য, খুশি এবং তাকওয়া বৃদ্ধির জন্য আমরা এই কোরবানি করে থাকি। এটা আমাদের একটি ত্যাগ। এই ত্যাগের মাধ্যমে আমরা আমাদের আত্মশুদ্ধি ঘটে এবং আমাদের ভিতরে ইনসানিয়ত পয়দা হয়, যাতে করে আল্লাহর আনুগত্য আমরা প্রকাশ করি এবং আল্লাহর হুকুম আমরা পালন করি। এর মাধ্যমে আমাদের ধৈর্য, আমাদের তাকওয়া, আমাদের ইবাদত সব কিছু এটা হয়ে থাকে এবং কোরবানি একটা ইবাদতের অন্তর্ভুক্ত, যেটা শরিয়ার পরিভাষায় ওয়াজিব।
স্যার, আমরা জানতে চাচ্ছিলাম যে এই কোরবানি, এটা একটা বিশেষ ইতিহাস রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম এবং যে ঘটনার প্রেক্ষিতে আজকের এই কোরবানির বিষয়টি উদ্ভব হয়েছে, এই বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ত্যাগ করার জন্য স্বপ্নে দেখালেন। এবং এক সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার প্রিয় জিনিসটা কোরবানি করার জন্য বললেন এবং তখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন যে আল্লাহ তাকে তার পুত্রের কোরবানি করতে বলেছেন। তখন এই বিষয়টা তিনি তার পুত্রকে হযরত ইসমাইল আলাইহিস সালামকে জানালেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে জানালে ইসমাইল আলাইহিস সালাম এক কথায় তার আল্লাহর দেওয়া এই বিধানের উপরে তিনি আনুগত্য প্রকাশ করলেন এবং তিনি রাজি হয়ে গেলেন। এবং তিনি কোরআন শরীফের ভাষায় তিনি তার পিতাকে বললেন যে আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। যে সেইভাবে তাকে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হয় এবং পথে শয়তান চেষ্টা করেছিল তাকে ধোঁকা দিতে। আমরা এখনও সেই ধোঁকা যাতে শয়তান আমাদেরকে কোনো কাজে দিতে না পারে, এখনও আমরা জামারায় কঙ্কর মারি, পাথর মারি। যেখানে হযরত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এইভাবে এই বিষয়টাতে যাতে না করতে পারে, এই ধোঁকা দেওয়ার জন্য শয়তান যে প্রচেষ্টা করেছিল, সেখানে তখন তারা শয়তানকে কঙ্কর মেরেছিল। আমরা এখনও সেটা প্রতীকী অনুসরণ করি। এবং আল্লাহর হুকুমে হযরত ইসমাইল আলাইহিস সালামকে সুন্দর করে নিয়ে বেঁধে নিয়ে তারপরে সেখানে শোয়ালেন এবং ইসমাইল আলাইহিস সালামের পরামর্শে যে আব্বা আপনার মায়া লাগতে পারে, কান্না আসতে পারে, আপনার পুত্রকে আপনি জবাই করবেন, সুতরাং আপনি আপনার চোখ বেঁধে নেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার চোখ বেঁধে নেন এবং চোখ বাঁধা অবস্থায় তিনি কোরবানি করেন। কিন্তু ইতিমধ্যেই আল্লাহর নির্দেশে পরীক্ষায় যেহেতু ধৈর্য যেহেতু পরীক্ষায় যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছেন এবং সে তার পুত্রকে কোরবানি দিচ্ছেন এটা সে নিশ্চিত, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার পুত্রকে ওখান থেকে সরিয়ে ফেলে বেহেশত থেকে একটি দুম্বা এনে আল্লাহ তাকে কোরবানি করান। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করেছেন তার পুত্রকেই তিনি কোরবানি করেছেন আল্লাহর হুকুম অনুযায়ী। কিন্তু তখন উনি চোখ খুললেন, তখন দেখলেন যে তার পুত্র পাশে দাঁড়ানো এবং একটা দুম্বা তিনি কোরবানি করেছেন। এইভাবে আল্লাহ পরীক্ষায় তিনি উত্তীর্ণ হন।
তার মানে স্যার আপনি বলতে চাচ্ছেন যে কোরবানি যে তাৎপর্য সেটা হলো আমি আমার পৃথিবীর সবচেয়ে প্রিয় জিনিসটাও মহান আল্লাহকে সন্তুষ্টির জন্য আমি উৎসর্গ করব। আমার জান, আমার মাল, আমার সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য। এটাই হলো কোরবানির তাৎপর্য।
জি, সেটাই কোরবানির তাৎপর্য, যে আমার যে প্রিয় জিনিস, মানুষ তার সম্পদকে পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে, আল্লাহ এই ভালোবাসার সৃষ্টি করেছেন। সুতরাং সম্পদ পরিত্যাগ করা একটা কষ্টের ব্যাপার। এইটা পরিত্যাগ করে আরেকজনের উপরে তার সহমর্মিতা, তার ভালোবাসা, তার শ্রদ্ধা এগুলো প্রকাশ করা এবং সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে এই বিষয়টা খুবই দরকার। সেই জন্যই আত্মত্যাগের বিষয়টাকে প্রকাশ করার জন্যই কোরবানির বিধান ইসলাম শরীয়তে এইভাবে করা হয়েছে, যাতে এর মাধ্যমে আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারি এবং নিজের প্রিয় জিনিসটা ত্যাগ করে সমাজের মুসলিম উম্মার উপকারের জন্য, খেদমতের জন্য নিজেকে নিয়োজিত করতে পারি।
তার মানে কোরবানি শুধু মাংস খাওয়ার কোনো উৎসব নয়, এটি মূল বিষয় হলো তাকওয়া।
জি, কোরবানি আসলে আসলে এটা কোনো মাংস খাওয়ার কোনো বিষয় না। এই মাংস আল্লাহর কাছে যায় না, হাদিসে একাধিকবার এসেছে, বিভিন্ন হাদিসে। এই মাংস বা কিছু আল্লাহর কাছে যায় না। আল্লাহর কাছে যায় তুমি যে তোমার পরিত্যাগ করেছো, তুমি যে আত্মত্যাগ করেছো, সেই বিষয়টাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং সেটাই আল্লাহর কাছে যায় যে সে কতটা ত্যাগ করেছে তার জীবনে, সেই বিষয়টার গুরুত্ব দেওয়া হয় এবং আল্লাহর ভয়ে আল্লাহর হুকুম পালন করে সে তার আত্মাকে শুদ্ধি করেছে, এই বিষয়টা হচ্ছে কোরবানি। আর সমাজে একটা বৈষম্য থেকে মানুষকে দূরে আনা, একটা ডিসিপ্লিন আনা। অনেক লোক তো আসলে অনেক কিছু খেতে পায় না, আর্থিকভাবে নানান সমস্যায় থাকে, তাদেরকে এই কোরবানির মাধ্যমে পশু জবাই করে সেই মাংস তাদেরকে দেওয়া এবং এই অনুষ্ঠানের মাধ্যমে নিজে যে আত্মত্যাগ করলাম এবং আল্লাহ হুকুম পালন করলাম, সেই বিষয়টাই, এই তাকওয়াটাই হচ্ছে মেন। আল্লাহর ইবাদতটাই এখানে মেন উদ্দেশ্য। জি।
আচ্ছা, আমাদের সমাজে আমরা দেখছি যে কোরবানির গরু কার চাইতে কারটা বেশি বড় একটা প্রতিযোগিতা, এবং বড় গরু কিনে তার গলায় মালা দিয়ে তাকে ঢোল টগর বাজিয়ে রাস্তায় প্রদক্ষিণ করা, এটা কতটুকু শরীয়তসম্মত? এটা কি করাটা মানে কোনো ভুল হচ্ছে কিনা? এই বিষয়ে যদি স্যার একটু বলতেন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে। এটা আসলে বর্তমান প্রেক্ষাপটে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ এখন বাংলাদেশ এবং এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে এইরকম একটা বিষয় দেখা যায়, গলায় মালা টালা দিয়ে ঝুলাইয়ে ঢোল ডগর পিটিয়ে গরু হাট থেকে নিয়ে আসে এবং একটা আনন্দ ফুর্তি করে। আসলে এই ঈদুল আজহা এটা হচ্ছে কান্নার একটা খুশির দিন, এটা ত্যাগের একটা দিন। সুতরাং এইখানে ওইভাবে আনন্দ ফুর্তি করা, গরুকে মালা পরানোর এই বিধানটা শরীয়তের পরিপন্থী। এই শরীয়তের সাথে এগুলো যায় না। এগুলো নিজেদের তৈরি এক ধরনের বিদাত, কুসংস্কার। এর মাধ্যমে ইবাদত ক্ষতিগ্রস্ত হয়, আল্লাহর তাকওয়া অর্জনে নিজের বাধা হয়ে দাঁড়ায় এবং শয়তান এখানে হাসতে থাকে যে এদেরকে সে ফিরাতে পেরেছে মূল উৎস থেকে। সেজন্য আমাদেরকে এই বিষয়গুলো পরিহার করতে হবে এবং সবসময় মনে রাখতে হবে যেহেতু এটা একটা সামাজিক বিধান কোরবানিটা, সেহেতু আমরা দেখিয়ে করি ঠিকই, কিন্তু বিষয়টা খুবই শান্তশিষ্ট হয়ে খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই কোরবানিগুলো করা দরকার। এবং যে পশুকে আমরা জবাই করতেছি সে কিন্তু একটা প্রাণী, তাকে আমরা জবাই করেই মূলত এই কোরবানির পালন করতেছি। সুতরাং এটা একদিকে দুঃখের, আবার আরেকদিকে সুখের, যে এটা আল্লাহর হুকুম, আল্লাহর তাকওয়া এর মাধ্যমে আমাদের অর্জন হয়, একটা ইবাদত করতেছি। সেই গুরু গাম্ভীর্য বিষয়ের দিকে খেয়াল রেখে আমাদেরকে ইবাদতটা পালন করতে হবে। এখানে আনন্দ ফুর্তি, ঢোল ডগর পিটিয়ে গলায় মালা দেওয়ার কোনো ফুরসত নেই, কোনো অবকাশ নেই। এগুলো সম্পূর্ণ বিদাত। এর থেকে আমাদের বিরত থেকে মূল বিষয়টা পালন করা আমাদের কর্তব্য। আশা।
স্যার, আমাদের পরবর্তী প্রশ্ন, কোরবানির শিক্ষা এবং গুরুত্ব নিয়ে ইসলামিক ফাউন্ডেশন সর্বসাধারণের নিকট তুলে ধরার জন্য কোনো পদক্ষেপ নিয়েছে কিনা বা নিবে কিনা, এ বিষয়ে যদি আমাদের একটু জানাতেন।
জি, আপনাকে ধন্যবাদ। এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা যেহেতু ইসলামিক ফাউন্ডেশন ইসলাম ধর্মের প্রচার ও প্রসারে কাজ করে থাকে, সুতরাং কোরবানিও একটি অজীব বিধান আল্লাহর। এই বিধান পালনে যাতে মানুষের ভিতরে সচেতনতা বৃদ্ধি পায় সেই বিষয়ে তো ইসলামিক ফাউন্ডেশনের নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য আছে। এবং এবছর আমরা সারা বাংলাদেশে সকল ইমামদেরকে কোরবানির আগে যাতে তারা কোরবানির পশু কীরকম হবে, কার প্রতি কোরবানি ওয়াজিব হবে, এই কোরবানির মাংস কীভাবে বিলি করতে হবে এবং কোরবানির পরবর্তীতে কোরবানির চামড়া, কোরবানির বা অন্যান্য বর্জ্য পদার্থ এবং রক্ত কীভাবে নিষ্পত্তি করতে হবে, এইসব বিষয়গুলোতে আমরা একটা স্ক্রিপ্ট দেব এবং খুতবাতে প্রতিটি মসজিদের ইমাম সাহেব সারা বাংলাদেশে এই বিষয়টা জানিয়ে দেবেন, যাতে করে কোরবানির এই দায়িত্ব পালনে সবাই সচেতন থাকেন এবং যাদের প্রতি কোরবানি ওয়াজিব তারা যেন এটাকে অবহেলা না করেন, গুনাহগার না হন। সেই বিষয়ে তাদেরকে আমরা এটা পৌঁছে দেব এবং কোরবানির পরবর্তীতে কোরবানির বর্জ্য বা অন্যান্য রক্ত সহ সব কিছু যাতে করে সুন্দর করে নিষ্পত্তি করে সমাজের যে পরিবেশ সেটা যাতে অক্ষুণ্ণ থাকে, কোনো রকম নষ্ট না হয়, সেই বিষয়ে ইমাম সাহেবরা সচেতনমূলক বক্তব্য দিয়ে সবাইকে এই তথ্যটা প্রচার করবেন। সেই ব্যাপারে আমরা একটা চিন্তা ভাবনা করছি।
পরবর্তী প্রশ্ন স্যার আমাদের, যে আজকালকার যুগ হলো সোশ্যাল মিডিয়ার যুগ, তো কোরবানি নিয়ে সবাই গরু কিনে ফেসবুকে দেয় বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় দেয় যে আমি এত বড় গরু কিনেছি, এত টাকা দিয়ে গরু কিনেছি। এরপরে কোরবানির গরু জবাইয়ের পরে আবার ছবি তুলে ফেসবুকে দেয়, আবার মাংস বন্টন করে সেই ছবিটা আবার ফেসবুকে দেয়। তো এই বিষয়ে শরীয়ত কি বলে? এই যে প্রচারমুখী যে আমাদের চিন্তা ভাবনা, এই বিষয়ে শরীয়ত কি বলে, এই বিষয়ে যদি স্যার একটু আমাদের জানাতেন।
হ্যাঁ, এটাও একটি বর্তমান প্রেক্ষিতে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বটে। অনেকেই দেখা যায় এরকম করে থাকেন ফেসবুকে।
তার গরুর ছবি দেন এবং পরবর্তীতে গরু জবাই হলে সেই ছবি দেন। আসলে এইসব জবাই সংক্রান্ত ছবি একদম না দেওয়াই ঠিক, কারণ অনেক হার্ট এতই, এইসব জবাই করার ছবি রক্ত ফিনকি দিয়ে ছুটছে, এগুলা দেখলে অনেক হার্ট ফিল করতে পারে। সুতরাং এটা একদম প্রচার করা ঠিক হচ্ছে না। আর শরীয়ত তো এটাকে কোনো রকমের সমর্থন করে না। আর গরু কিনে আনছেন, এটা ছবি করে ভিডিও করে প্রকাশ করা, ইবাদতে এইরকম কোনো প্রকাশের কোনো সুযোগ নেই, এগুলো করা যাবে না। এই ইবাদত করতেছি আল্লাহর খুশি, আল্লাহর রেজামন্দির জন্য, নিজের তাকওয়ার জন্য, এটা একটা ইবাদত। এটা এইভাবে প্রকাশ করে নিজের অহমিকা বা অহংকার প্রকাশ করলে, অহংকার হচ্ছে সব কিছুর পতনের মূল। সুতরাং এইরকম অহংকারী করে নিজেকে প্রকাশ করা যে আমি 5টা গরু কোরবানি দিচ্ছি বা 3টা গরু কোরবানি দিচ্ছি, আমার গরুর এই শিং বড় ইত্যাদি ইত্যাদি, এগুলাকে নিজের অহংকার প্রকাশ পায়। সুতরাং এবাদাতে এইরকম অহংকার করলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। সুতরাং এগুলা একদম করা উচিত না, এগুলা আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং পরিহার করতে হবে যে আমাদের ইবাদতের অংশ কিন্তু ফেসবুকে প্রকাশ করা নয়। এই বিষয়টাতে খেয়াল রেখে ভবিষ্যতে যাতে আমরা এরকম ফেসবুকে প্রচার না করি, আমাদের ইবাদতকে এইভাবে আমরা কলুষিত করে অহংকারের মাধ্যমে ইবাদতটাকে নিজেরা ধ্বংস করে না দেয়, সেদিকে আমাদের সকলের খেয়াল রাখতে হবে।
চমৎকার আলোচনা স্যার, আমরা শুনলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আলোচনা। আমরা আশা করি যে আসন্ন কোরবানে আমাদের এই আলোচনাটা অনেক কাজ দেবে। আমাদের যে পরিবেশ সুন্দর রাখা, পরিবেশ বিশুদ্ধ রাখা, এ বিষয়ে আমরা সবাই সচেতন হব। কোরবানির বর্জ্যগুলো আমরা যত্রতত্র না ফেলে আমরা গ্রামের একটা নির্দিষ্ট জায়গায় যদি কোরবানি করি এবং সেইভাবে পরিকল্পিতভাবে যদি আমরা এই বর্জ্যগুলোকে আমরা বিনষ্ট করি, তাহলে আর পরিবেশ বিনষ্ট হবে না। আর স্যার আমাদের যে ইসলামিক ফাউন্ডেশন থেকে যে কর্মপদ্ধতিগুলোর কথা বলল, আমরা সেগুলো একটু অনুসরণের চেষ্টা করব, পরিবেশ বিশুদ্ধ রাখবো, আমাদের কোরবানি সুন্দরভাবে হবে, আল্লাহর নৈকট্য লাভের জন্য আমাদের যে প্রচেষ্টা এটি কবুল হবে। আমরা আশা করি যে আসন্ন কোরবান এই আলোচনার মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আমরা আমাদের আজকের যিনি আলোচক তাকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। স্যার অনেক ব্যস্ততার মাঝেও কিছু সময় বের করে আজকের এই আলোচনা সভায় আমাদের সময় দিয়েছেন। আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। দর্শক মণ্ডলী, ভবিষ্যতে আবারও আপনাদের সাথে দেখা হবে এই ধরনের কোনো একটা আলোচনা সভায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।